বিপ্লব মানেই ভিলি ভিলি খা বিপ্লব মানেই ভাসমান রক্ত পদ্ম প্রস্ফুটিত কৃষ্ণ চোরা বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্ত বয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমুল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানে আর রমণীরা সুগমুখী রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় ভুলে একটি ক্রেডিট আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি দেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত বিপ্লব মানেই শিরায় শিরায় উত্তাপ ছড়ন ঝড় হাওয়া টর্নেডো সাইক্লোন বিপ্লব মানেই কল্লোলিত সমুদ্রের সমূহ অশান্ত গর্জন বিপ্লবে মানেই আশা সফলতা ও বিজয়ের অমোঘ পুষ্পমানল আমি আমার জনগণকে আর একটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি যে বিপ্লবে সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বস্রাই গোলাপ অর্থ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে ওঠে পুরাত কুলের কোন অনাহারী কুকুরের আহার্য চিন্তায় বিপ্লব সাধিত হলে

অন্ধকারে যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানে সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত সূর্যোদয় একটি আরক্ত সন্ধ্যা মানে ভগবান বলরাতে চেপে ধেয়ে আসছে কোন কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্যরাত মানে তার উল্টো পিঠে বসে আছে কোন মৌমাছি দুপুর একটি মিথ্যা মানে তাকে ধাওয়া করছে কোন দ্রুতগামী সত্য ধ্বংস আর একটি নতুন সভ্যতার আঙুল উদ্বোধন আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নিয়ে আর কথা বলছি দিন ও প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অসক্ষ উরুধ্বনি ঋতু প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অসক্ষ উরুধ্বনি মাস ও বছরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অসক্ষ উরুধ্বনি যুগ ও কালের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অসক্ষ উরুধ্বনি শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পরিময় মৃত্তিকা আমি আমার

ব্যর্থ হয়ে যায় কারণের ফল কল্পিত স্বর্গদারে হুমড়ি খেয়ে পড়ে থাকে অবাধ্য সপ্তাহের দশটি আঙুল আর আর কারাগারের কয়েকটি বন্দি ইউসুফ উচ্চদের ইশারায় রাজ মুকুট করে হয়ে যান বাদশা নাম। আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে本当কার সেখানেই বিপ্লব যেখানে কেবল তো পাপ ও পঙ্কিলতার ছায়ালম সেখানেই বিপ্লবে যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগ উল্লাসে সেখানেই বিপ্লবে যেখানে মিথ্যার ফানুষ সেখানেই বিপ্লবে যেখানে শোষণ ও শোষের একটা পাশে ক্যান্সার সেখানেই বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার আর বিরুদ্ধে বিপ্লব আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুমী ছাড়া কোনো বসন্ত আসে না বর্ষা আসে না মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণ চোরা পলাশ শিমুল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী গর্ভবতী হয় না সবুজ ধানের শীষ সিমার মোটর দানা সময়কে ধারণ করতে না পারলে সকল হয় না বিপ্লবের আরাধ্য কাজ কৃষ্ণ মধ্যরাতে পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটছে প্রত্যুষের দিকে সাইবেরিয়ার বরফ খন্ডে মোক লুকোচ্ছে পাশবতন্ত্র আদ সামদ জাতির মতো টেক্সাসের ঘোড়াগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গজব ফিলিস্তিন আফগানিস্তান বসনিয়া কাশ্মীর পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউড স্পিকারের আকাশে বাতাস কম্পিত করে এখনি আযান হবে সে আযানের নিচে হারিয়ে যাবে এক ও কামানের ধ্বনি গড়িয়ে যাওয়া অঝোর পানিতে ভিজে ও কিছু হয়ে পড়বে শত কোটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বাবিল পাখির ঝাঁক গিলে খাবে আকাশ ফড়িংকে রাজহাঁসগুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবনন্ত টর্পেডো সাদা কবুতরের পাখনায় আটকা পড়ে থেমে যাবে অনুবীকে ঝড় আর আর বৃহস্পতি থেকে শহীদের আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ করতে করতে এসে দাঁড়িয়ে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ সজীব মুখর তাজা চিত্ত হাহারি ঘ্রাণময় আপনাদের আপনাদেরকে সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি 空气。